দুষ্টু কোকিল নামে কোনো আম নাই?
জি না, আম নাই, ওইটা আম নাই।
উড়াদুরা নামে নাই?
না।
আচ্ছা, জায়েদ খান নামেও নাই?
না।
প্রিন্স মামুন?
না।
হিরো আলম?
মানুষের নাম বলছে তো কেন করে থাকতে গেল?
এই যে গরুর হাটে এই নামে গরু হয়, তাহলে আম হবে না কেন?
না, আম হয় না।
আসসালামু আলাইকুম, কানসাট আমবাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আল Kachir.
2000 বেচবেন?
না না, না জি ভাই,
2100? 2200।
এই ফজলি কিন্তু আদি চাপাই আম একদম।
মিষ্টি ভালো, সুস্বাদু, সবই ভালো।
আজকের ভিডিওতে কানসাট আমবাজার নিয়ে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চতুর্দিকে শুধু আম আর আম, ডানে আম, বামে আম, সামনে আম, পিছনে আম, এজন্য এক অদ্ভুত আমের বাজার। আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে, যেটাকে বলা হয় আমের রাজধানী। আজকের ভিডিওতে এই আমের রাজধানী নিয়ে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব আর এই আমের বাজার নিয়ে কিছু তথ্য দেব। সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
আমের রাজ্য হিসেবে পরিচিত দেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা। এই জেলারই খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ কানসাট। কানসাটের পূর্ববর্তী নাম ছিল কংসহট্ট। কংসহট্ট এলাকাটি মানুষের মুখে মুখে বিবর্তিত হয়ে কানসাট হয়েছে। আমের বাজারের জন্য কানসাট বিখ্যাত। কানসাট শুধু দেশের সবচেয়ে বড় বাজারই নয়, এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আম বাজার। ছোট বড় মিলিয়ে 200 থেকে 300 আড়ত প্রতিদিন এখানে বসে আম বেচাকেনার জন্য। রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম সহ দেশের অন্যান্য এলাকার আড়তদাররা এখানে আসেন আম কিনতে।
জায়গা এটা হচ্ছে কানসাট আম বাজার, চাঁপাইনবাবগঞ্জ জেলার। এটার আরেকটা নাম হচ্ছে, এটা হচ্ছে পূর্ব গোড় সোনা মসজিদ অঞ্চল। তো এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের প্রথম আম বাজার। যাত্রা শুরু করেছিল 1986 সালে, এখন অবধি চলছে। সবচেয়ে বড় আম বাজার। এখানে রাজস্ব আয় আসে প্রচুর টাকা চাঁপাইনবাবগঞ্জ জেলার।
কানসাটের এই আমবাজারে ফজর থেকে একদম মাগরিব পর্যন্ত কিন্তু বেচা কেনা চলে। প্রতিদিন একদম ফজরের পর থেকে শুরু হয় হাটে আসা, মানে আম নিয়ে এখানে আসে, তারপর এখানে সারাদিন বেচা কেনা হয় এবং সন্ধ্যা পর্যন্ত এই বেচা কেনা চলে। এখানে কি পরিমাণ আমের বেচা কেনা হয় তার নির্দিষ্ট সংখ্যা কিন্তু কেউ বলতে পারেনি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় কানসাট বাজারের অবস্থান। চাঁপাইনবাবগঞ্জ থেকে সিএনজি চড়ে আমরা এখানে এসেছি। ভাড়া গুনতে হয়েছে জনপ্রতি 50 টাকা। লোকাল বাসে চড়েও এখানে আসা যায়। আমের মৌসুমে এই কানসাট জেলা শহরের চেয়ে জমজমাট থাকে। শুধু তাই নয়, চাঁপাইয়ের আম দেশের গণ্ডি ছাড়িয়ে যাচ্ছে বিশ্ববাজারে। রপ্তানি হচ্ছে সুইডেন, ইংল্যান্ড, দুবাই, ইতালি সহ প্রায় 14টি দেশে।
এই বাজারটা তো অনেক পুরনো বাজার, আপনি কত বছর ধরে এই বাজারে আসেন?
এটা জন্মের পর থেকে আমরা বাড়ি আমার কানসাটি ননি বা কানসাটি এখানে সব স্থায়ী
হ্যাঁ, আচ্ছা, ঢাকায় তো 40 সেরে এক মণ, আপনাদের এখানে
হ্যাঁ, এই এখানে 52 কেজিতে মন, 52 কেজিতে মন।
52 কেজিতে মণ।
ও তো ভাই চাইছে 3200 টাকা, এটা তো 3200 বাজার নাই। 1900 টাকা বেচবেন?
না জি ভাই,
কত বেচবেন?
এগুলো দামে হবে না, এত কম দাম।
কোনলাতে হবে কথা বলেন, কোনলাই হবে?
দাম হবে 3000 একদম।
2000 বেচবেন?
না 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 জি ভাই, এত তো কম করে হলো।
2100, 2200।
এই যে নামটা লিখতেছেন, এই নাম লেখার কারণটা কি?
এটা হলো ব্যাপারের নাম, এটা হলো আড়তদারের নাম।
জুলহাস। আচ্ছা,
ঠিকানা না হলে তো আপনার ধরেন যে বুঝতে পারবে না, চিনারি পাবে না।
হ্যাঁ। আর এই যে 1700 হচ্ছে দাম।
দাম
এবার আমের বাজার কেমন?
মোটামুটি ভালো, খারাপ না। বছর অনুযায়ী ভালো, মানে অনেক ভালো। এখন ইদানিং একটু মানে বাড়ি খেয়েছে, রূপালিটা আসাতে একটু ফৈলিটা বাড়ি খেয়ে যেত।
আচ্ছা, এখন বাজারে কোন আমটা বেশি চলতেছে?
লখনা বেশি চলছে, তারপরে আম্রপালি, খিসাপট, ন্যাংড়া।
আচ্ছা, এই চাপাইয়ে কয় প্রজাতির আম হয়?
অনেক আম হয়, অনেক জাতের আম।
মানে বলা মুশকিল এত।
না বলাই মুশকিল।
এই হাটটা তো সবচেয়ে পুরানো হাট। আপনি কত বছর ধরে এই হাটে?
এটা আমি মোটামুটি 17-18 বছর থেকে আম কেনা বেচা করি।
আমের মৌসুমে এই বাজারের যেদিকে চোখ যায় সেদিকে শুধু আম আর আম। জেলার বিভিন্ন উপজেলা থেকে এখানে আম নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। সারি সারি ভ্যান ও বাইসাইকেলে ঢালিতে আম সাজিয়ে বসে আছেন চাষিরা। চারিদিকে হাঁক ডাক। আপনি দেশের প্রায় সব অঞ্চলের ক্রেতাদের দেখা পাবেন এই বাজারে।
এটা গুঁঠি আম,
গুটি আম কত করে বেচতেছেন?
2300-2400 টাকা মণ।
2400 টাকা মন। আচ্ছা, এবার আমের বাজার কেমন?
ভালো।
আজকে 2 দিন ধরে বাজার খারাপ আপনার।
কেন খারাপ কেন?
এই 200-300 টাকা মন করা কম,
কেন এটা কেন?
আমার টান নাই আপনার।
কাল দেখেন আপনার 3900, 3500।
এই বাজারে যেমন ভ্যানে করে আম আসে, তেমন কিন্তু সাইকেলে করে আম আসে। এই যে দেখেন বড় বড় দুইটা ঝুড়ি, এই ঝুড়িতে করে আম বাজারে চলে আসছে। এই একটা সাইকেলে কতটুকু আম ধরে, মানে কতটুকু নিয়ে আসা যায়?
কতটুকু এই ধরলেন যে 5 মন হইবে আম, তোমার যে ই হবে, এটা ধরলেন যে 100-150 কেজি হবে, আর ওটাতে ধরলেন যে 130 কেজি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এভারেজে 5 মণ।
এবারে যে 5 মন 50 কেজি 52 কেজি তো মন দেয়।
আচ্ছা, আপনি এই প্রতিদিন এরকম হাটে আসেন?
হ্যাঁ, প্রতিদিনই।
আমগুলো পারেন কখন? এই আমগুলো কবে পারা?
এই আমগুলো কালকে বিকেলে পেরেছি।
আচ্ছা, কালকে বিকেলে পারে বাছাই করে তারপর বাজারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি আম এই সাইকেলে?
ন্যাংড়া
ল্যাংড়া। দুই ঝুড়িতে কতটুকু আম আছে?
দু ঝুড়িতে আপনার 5 মন।
5 মণ।
জি,
বাহ, প্রতিদিন বাজারে আসেন?
প্রতিদিনই আছি বাজারে।
কেমন বাজার কেমন দেখতেছেন?
বাজার আপনার ভালোই।
ল্যাংড়া কত করে মন বিক্রি করেন?
ন্যাংড়া আপনার 5000, 100, 200, 4000,
কি আম চাচা এটা?
হিমসাগর।
হিমসাগর। কত করে বেচতেছেন?
এ 5000 মন।
মন। আচ্ছা, এই আম বেচে খুশি আপনি? এই দামে বেচে বাজার কেমন?
বাজার ভালো।
কানসাটের এই বাজার থেকে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে শতাধিক ট্রাক আম। প্রতিদিন কি পরিমাণ লেনদেন হয় তা সঠিকভাবে বলা মুশকিল, তবে ধারণা করা হয় প্রতিদিন গড়ে 4 কোটি টাকার আম বেচাকেনা হয় কানসাটে।
এই যে ভ্যান রাখছেন এখানে, এটার জন্য কত দিতে হবে?
কত দিতে হয়? এটা আপনার দিতে হয় 5 টাকা ক্যারেট, 6 না 6 টাকা ক্যারেট।
6 টাকা ক্যারেট?
জি।
তার মানে
যতটি ক্যারেট হয় তাই 6 টাকা ক্যারেট।
ওই 6 টাকা করে হিসাব। আচ্ছা, আর ভ্যানের জন্য আলাদা কোনো ইয়ে নেই?
ভ্যানের জন্য আলাদা আপনার 1000 টাকা করে।
1000 টাকা নেই?
1000 টাকা।
এটা কি প্রতিদিন?
প্রতিদিন।
প্রতিদিন ভ্যানের জন্য 1000, ক্যারেটের জন্য 6 টাকা করে? ওরে বাবা।
তো ভাই এটা কি আম? কত করে চলছে এখন দাম? 24-25। তো তুলনামূলকভাবে কি মনে হচ্ছে আমের দাম এবার অন্যান্য বাড়ির চেয়ে ভালো আছে না কম আছে নাকি? এবার ভালোই আছে।
সরকারের রেট তো আছে 48 কেজি, আপনার মানে যাকে যেরকম পারছে কানসাট এলাকাতে 52 থেকে আপনার 54 55 পর্যন্ত ঢালা ওজন লিছে, তারপরেও দেখা যাচ্ছে ওদের মন ভরে না।
এই জন্য আপনাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে, তাই তো?
ব্যবসায় লস হয় না, কিন্তু এই বছরে আপনার আমের দামটা একটু বাড়তি তো, তার জন্য মানে লস মানে হচ্ছে না।
এই বাজারটা তো অনেক পুরানো বাজার, আপনি কত বছর ধরে এখানে বাজার করেন?
জি, এখানে বাজার ধরেন মোটামুটি 35।
35 বছর ধরে। আপনি কেমন দেখতেছেন বাজারটা?
বাজারে এমনি ভালো, কেন আমার ওজন বাড়তে বাড়তে বেড়ে চলে গিয়েছে, এটাই সমস্যা।
আচ্ছা, তাহলে ওজনটা যদি মানে ঠিক করা হয় কম, মানে যেটা 40 বা 45 পর্যন্ত হলে ঠিক আছে, তাই তো?
45 হলে ঠিক আছে।
আপনাদের দুঃখ এটাই?
জি জি, এটাই তো কোনো দুঃখ নাই। আমি 2000 টাকা না বিক্রি করে ধরেন যে 1800 বিক্রি করবো, ওজনটা ঠিক থাক, ওজন কেন বেড়ে চলে যাবে।
আল্লাহ বলে।
বাগান আম চাচ্ছি 100 মন, ভাঙে না পাইছি 80 মন।
আচ্ছা, আর এই বছর আমের ফলন কেমন হয়েছে?
ফলন যে গাছে ধরেছে সে গাছে ফলন ভালো, আর যেটা ধরেনি সেটা ধরেনি।
আচ্ছা,
অদ্ভুত একটা বাজার এবং সকল প্রকার আম এখানে পাওয়া যায়। বারি ফোর, তারপরে এখানকার ওই যে ল্যাংড়া, তারপরে আছে আমরুপালি, সকল আম এখানে আছে। একটা অভিযোগ আছে যে এখানে ইয়ের কিছু আম চলে আসে, এই নওগাঁর কিছু আম চলে আসে, যেগুলো ওরা আসলে নওগাঁর আম না, ওরা চাঁপাইয়ের আমকেই সেরা আম মনে করে।
হুম
আর নওগাঁর আমটা হচ্ছে একটু কম মিষ্টি হয়।
হুম
তো এখানে আসার পর অনেকে এই আমটা নিয়ে একটু বিব্রত হয়, কিন্তু চাঁপাইয়ের আমটাই সেরা।
একদম।
ওদের দুঃখটাই এই একটা জায়গায়।
আরেকটা জিনিস পাইছেন কিনা যে সব জায়গায় হচ্ছে 40-এর মন ঢাকায়, এখানে চলে হচ্ছে 48 থেকে 52 55।
52 কেজি। অবাক হইলাম আমরা যে আমের দাম জিজ্ঞেস করলাম এখানে 52 কেজিতে <clears throat> এক মন ওরা ধরে, এবং এটা ওরা মন বিক্রি করে হচ্ছে 1800, 1900 এরকম।
হুম হুম হুম
যেটা ঢাকায় গেলে আমের প্রতি কেজি পরে আমরা কিনে খাই, যেটা হচ্ছে 120 টাকা, 100 টাকা করে, সেখানে এটা ওই আমের দাম হচ্ছে এখানে মাত্র 35 টাকা, 40 টাকা।
35-40, হ্যাঁ।
অবাক।
চাঁপাইনবাবগঞ্জের ভৌগোলিক কারণে আমরা যে মাটিটা এখানে আছে, এটার মাটিটা আসলে খুব ভালো আমের জন্য, খুব প্রতিকূল আর কি। তো দেখা যাবে যে আমাদের এশিয়ার ভিতরে সবচাইতে ভালো আম যেখানে উৎপাদন হয় সেটা হচ্ছে মালদা জেলা। তো এই মালদা জেলাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে ছিল। দেশভাগের পরে আমরা রাজশাহীর সাথে কানেক্ট হয়ে যাই, যার কারণে এখানে যে আমগুলো আছে আমরা ভৌগোলিক কারণে বলেন, মাটির কারণে বলেন, এটার একটা কোয়ালিটি ফুল আম আমরা এখানে উৎপাদন করি। হ্যাঁ, আর সাপাহার যেটা আছে, সাপাহারে তো নতুন নতুন বাগান তৈরি হচ্ছে ওখানে, হয়তো প্রোডাকশনের দিক দিয়ে তারা হয়তো এখন আমাদের সাথে এগিয়ে তারা, কিন্তু আপনি যদি কোয়ালিটির দিকে যান এবং ভ্যারাইটিজের দিকে যান, কারণ আমাদের এখানে দেখা যাবে চাঁপাইনবাবগঞ্জে এখন প্রায় 300 প্রজাতি আছে। নওগাঁতে যেটা হচ্ছে হাইব্রিড, তারা হাইব্রিড জাতের আম উৎপাদন করছে।
তো নওগাঁতে যতগুলো আম উৎপন্ন হয় তার বেশিরভাগ লোকই চাঁপাইয়ের লোক যে ওখানে উৎপন্ন করে। চাঁপাইয়ের লোক যে জমিগুলো লিজ নেয়, লিজ নিয়ে ওরা বাগান তৈরি করে। এবং আমি মনে করি নওগাঁতে যে পরিমাণ আম, চাঁপাইয়ের লোকেরই আম।
আমের বাজার কিন্তু মাঠের মধ্যেই সীমাবদ্ধ না, এর আশেপাশে যত এলাকা আছে সব কিন্তু ছড়িয়ে গেছে। এই যে মেইন রাস্তার দুই পাশেও কিন্তু আম নিয়ে দাঁড়িয়ে থাকে।
আপনি চাইলে কিনে খেতে পারবেন নানা রকমের তরতাজা পাকা আম। এছাড়া ঝুড়ি ভর্তি করে আম কিনে নিতে পারবেন নিজের জন্য।
কানসাট বাজার থেকে আম কিনলাম, আমি আর অনিন্দ মামুন দুজন মিলে 50 কেজি কিনেছি। এই আমগুলো এখন ক্যারেট করা হচ্ছে, কুরিয়ার সার্ভিসে করে চলে যাবে ঢাকায়। কত টাকায় কিনছেন এক মণ আম?
এক মণ আম কিনলাম হচ্ছে 3400 টাকা। তাহলে কত করে পড়লো?
800 টাকা।
800 টাকা। ঢাকায় এই আম আমাদের কিনতে হচ্ছে, আমি পরশুদিন কিনেছি এই আম 120 টাকা কেজি।
মিষ্টি আছে। কানসাট আমবাজার থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে জানান ভিডিওর কমেন্টস বক্সে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।